নোটিফিকেশন আইলাম।
আসসালামু আলাইকুম গাইস। দীর্ঘ অনেক দিন পর লাইভে আসলাম। তো আজকের লাইভটা হচ্ছে অনেকে অনেক অনেকে অনেক প্রশ্ন করছেন, এগুলা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আগে প্রায় লাইভ করতাম, ইউটিউবে লাইভ করতাম। তো অনেক মানুষকে সময় দিয়েছি ইউটিউবে। এই কি এখন ইনশাল্লাহ আবার দেখা যাবে আমাকে ইউটিউবে লাইভে। তো যারা গেস্ট, আমি গেস্ট অপশন চালু করছি, তো যারা আসতে চান তারা রিকোয়েস্ট পাঠাতে পারেন, এখানে অপশন আছে হয়তো। এই কি। তো আমি এই মোবাইল থেকে যারা যারা আমাকে এই দীর্ঘ 6 মাস যাবত আমাকে কমেন্ট করছেন, এই কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমি গত 1 মাস আগে সৌদি আরব থেকে আসছি। তো আমরা গিয়েছিলাম আসলে, অনেকে জানতে চাইছেন আমি কি আসলে প্রবাসী, আসলে না, আমরা গিয়েছিলাম আসলে ট্যুরিস্ট ভিসা ওমরা পালনের জন্য। এই কি। একটা বিষয় হচ্ছে ইউটিউবে যাদের কমেন্ট আপনি রিপ্লাই দিয়ে দেবেন, রিপ্লাই দেওয়ার পর আসলে আপনার যে কমেন্টটা এটা আসলে আর পরে শো করে না। আমি একটা ভিডিওতে লিখছিলাম যে সৌদি আরব প্রথম দিন আসলে না, বিষয়টা হচ্ছে সৌদি আরবের বাসা ভাড়া কত টাকা, এটা অনেকে জানতে চাইছেন। এটা আসলে এখানে না বলে আমি আসলে এটা ডিটেলস আমি একটা ভিডিও তৈরি করে রাখছি, সময়ের জন্য আপলোড দিতে পারতেছি না, এই আর কি। আর সামনে আমার পরীক্ষা, আমরা এখন প্যারার মধ্যে আছি, ভাবছি ফেসবুকে কাজ করব, ফুল টাইম দেবো। বাট এখন ফেসবুকে আপলোড করতে, ভিডিও আপলোড করতে, পোস্ট করতে আমার হিমশিম খাইতে হচ্ছে। একই প্রাইভেট এখান থেকে এখানে, এখান থেকে এখানে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। একই। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য। রিনা আপু কমেন্ট করছিলেন যে ভাইয়া বাসা ছেড়ে দিলে ফার্নিচারগুলো কি করেন? ওকে, আসলে এই জিনিসটার জন্য আমি আসলে অনেক কষ্ট পাইছি যখন আমরা সৌদি আরবে বাসা ছাইরা চলে আসছি, তখন যে সময় মাল সামানাগুলা ছিল, বেডশিট ছিল, বালিশ ছিল, আপনার বড় বড় যে ইয়াগুলা ছিল, <clears throat> কি বলে এগুলা, আপনার সোফার সামনে যেগুলা বিছায় কি এগুলা এগুলা অনেকগুলা দুইটা ফালাই আসছি। তো আসলে বিষয়টা হচ্ছে আমরা কিন্তু এগুলা কিনে নিই, ওকে? এটা হচ্ছে আমার আব্বুর অফিস থেকে আনা হয়েছে এই ফার্নিচারগুলা। সৌদি আরবে আসলে আমরা না ভাই, সৌদি আরবে যারাই যায় টুরিস্ট বিষয় 3 মাসের জন্য, 1 বছরের জন্য, 6 মাসের জন্য, তারা ফার্নিচারগুলা কিনে, ওকে? অনেকে কিন্তু টিভি সবকিছু কিনে, কেনার পর এগুলা যদি বেচতে পারে বেচে দেয়, আর না পারলে যে ডাস্টবিন আছে বা প্রত্যেকটা বাসার সামনে ডাস্টবিন থাকে, ওইখানে ফালাই আসে। পরবর্তী সময়ে ওই দেশে যারা থাকে আমাদের, কাউকে ছোট করে বলতেছি না, আমাদের দেশের বা অন্য দেশের সুদানি সুদানি তারা আসলে নিয়ে এগুলো বিক্রি করে, এই আর কি। যারা 6 জন ওয়াচিং এ আছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে রেসপেক্ট করতেছি। আমি কল্পনা করিনি যে আমার লাইফে আজকে মানুষ হবে। আমি আজকে দীর্ঘ 6 মাস আরো বেশি হইতে পারে আমি লাইভে আসিনি, ওকে? আমি আজকে লাইভে আসলাম, এই আর কি। আরেকটা জিনিস হচ্ছে আমার পেছনে এই জিনিসটা দেখতেছেন, আসলে বনসাই গাছ আছে না, ওইটা আমি তৈরি করতে চাচ্ছি। তো ওইটা নিয়ে আমি কাজ করতেছি আর কি। প্রায় 6 মাস আগে এটা লাগিয়ে গেছিলাম, এটা দেখে আবার ফুল মানে পাতা নতুন পাতা আসছে, এই আর কি। তো আরো অনেকে কমেন্ট করছে এই আর কি, যে বিষয়টা হচ্ছে আপনার সৌদি আরবে যে মাল সামানগুলো কি করছে আমরা ফালাই আসছি, সবগুলো জিনিস ফালাই আসছি। আমার একটা কষ্টের একটা জিনিস, মানে আমার একটা ভালো লাগার জিনিস, এটা হচ্ছে আপনার একটা কাচের ছোট্ট একটা টেবিল, ওকে? কাচের টেবিলটা আপনারা চিনবেন হয়তো, বড় বড় 5 স্টারে প্লাস বড় বড় যারা বড় লোক আছে, I think আমরা আসলে বড় লোক না, মধ্যবিত্ত, আলহামদুলিল্লাহ যা আছে আলহামদুলিল্লাহ, ওকে? তো ফানি ব্রো, আচ্ছা ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন? এই আর কি, আমরা সবগুলা ফালাই আসছি ওইখানে। তো আমার যে টেবিলটা, এটা কাঁচের উপরে গ্লাস ছিল আর নিচের সবটা ফ্রেম কালো ছিল। ওইটা আমি আমার ভিডিওতে I think দেখবেন, ফেসবুকে বা ইউটিউবে আমার এই চ্যানেলে I think upload দেওয়া আছে। তো ওইখানে হয়তো দেওয়া আছে, এই পিকচারটা বা ভিডিওটার মধ্যে আছে, চাইলে দেখতে পারেন। ওই জিনিসটার জন্য আমার অনেক কষ্ট লাগছে। বাসার নিচে, প্রত্যেকটা বাসার নিচে, সৌদি আরবের প্রত্যেকটা বাসার নিচে আপনার একজন হারেজ বা আমরা বলি কি একজন, আমরা তো বলি দারোয়ান, ওই দেশে বলে হারেজ, যে বাসার নিচে হারেজ। ওরা বা ওরা দারোয়ানকে বলে হারেজ। তো আমরা ওই হারেজকে আসলে আমরা অনেক কিছু দিয়ে আসছি ভাই, বিশ্বাস করেন। আমাদের কয়েকটা জিনিসই আমাদের বেশি হয়ে গেছে। আমরা হচ্ছে আপনার একটা ওভেন আনছি ওই দেশ থেকে, এই ওভেনটার জন্য আর একটা প্রিন্টারের জন্য আসলে আমরা আসলে ফাইসে গেছি। ওই দেশ থেকে আনার পর আমরা এগুলো অনেক ওয়েট হয়ে গেছে আর কি। তো আমরা চকলেট সব ফালাই আসছি, মানে হারেসকে দিয়ে আসছি আর কি। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।
ভাই কি হইল? ভাই কিছু হয় নাই, আলহামদুলিল্লাহ। আমি আসলে আজকে আপনাদের অনেকের প্রশ্ন জমে গেছে, অনেকের প্রশ্নের উত্তরগুলো দিতে আসছি আসলে। আগে তো আসলে লাইভ করতাম, অনেকে আসতেন আলহামদুলিল্লাহ। তো সবার <clears throat> মানে প্রশ্নের উত্তরগুলো দিতাম আর কি। তো এখন আসলে সময় পাচ্ছি না ভাই, বিশ্বাস করেন। সময়ের জন্য আসলে আপনাদেরকে মানে লাইভে আসতে পারতেছি না। মেইন বিষয় এটা। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের মাঝে আবার ফিরে আসতেছি নতুনভাবে, মানে অপু ভাইয়ের মতো না, আমি আমার মতো আলহামদুলিল্লাহ নারী ছাড়া বাড়ি ছাড়া আমি নিজের একান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করবেন। তো আরো অনেকে কমেন্ট করছেন। তারার বেডরুম কয়টা? 2000 রিয়াল। ভাই আপনার সৌদি আরবে জায়গা হিসেবে বাসার দাম, ওকে? এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করবেন। আপনি যদি জিদ্দা থাকতে চান, জিদ্দার বাসা হচ্ছে মানে দাম, বাসার ভাড়া হচ্ছে অন্যরকম, আমাদের বাংলাদেশের মতোই। মানে আপনি যদি ঢাকা যান, ঢাকা যদি ফ্ল্যাট নিতে চান দাম বেশি হবে। আপনি যদি বস্তিতে থাকতে চান দাম একটু, মানে আপনি 3 সেট ঘরে যদি থাকতে চান দাম একটু কম হবে। হ্যাঁ, <clears throat> বলছে ভাইয়া, বলছে আপনাদের বাথরুম কয়টা? আমরা আসলে <clears throat> 2টা রুম নিছি, বাথরুম তো একটাই হবে ইনশাল্লাহ, মানে বাথরুম একটাই। তো আমরা সবকিছুতে আলহামদুলিল্লাহ আমরা সবকিছু করতে পারছি, এই আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ। কুকিং কুকিং 96 লেখছে মাশাল্লাহ। ভাইজান কোথায় আছেন? আমরা ছিলাম হচ্ছে আপনার সৌদি আরব জেদ্দা। জেদ্দা আপনার এটা হচ্ছে আপনার হাইসাফা বলে, হাইসাফা আছে, ওই হাইসাফার সাথে পান্ডা আছে, পান্ডার পেছনে আমরা ছিলাম। তুমি কি এখন সৌদি আরবে? আমি এখন বাংলাদেশে, ওই সময় ছিলাম, যে সময় কমেন্ট করছেন ওই সময় ছিলাম। আমি মারুফ। আলহামদুলিল্লাহ সবাই কমেন্ট করছেন। ভিডিওটা আমার চাচাতো ভাই লেখছে, আমার সরি আমার কাকা লেখছে ভিডিওটা, আরে ভিডিওটা খুব খারাপ হয়েছে। তো আমি লিখছিলাম ওই সময় রিপ্লাই দিছিলাম হুম হুম অনেক খারাপ, এই আর কি। মারুফ নাজিম মনে হয়, নাজিম লেখছে মাশাআল্লাহ, দোয়া করবেন, সবার জন্য দোয়া করছি, যারা শত্রু হোক বা যারা ইয়ে হোক সবার জন্য আমি দোয়া করছি। আসলে ইউটিউবে হচ্ছে একটা জিনিস কি, আপনারা আসলে চাইলে আসলে লাইভে আসতে পারবেন না। আর ইউটিউব আর ফেসবুকে হচ্ছে আপনার জয়েনের জন্য মানে লাইভে আসার জন্য একটা অপশন আছে। তো দেখি আমি কয়েকজনকে আসার জন্য ইনভাইট দিই, চাই এটা হয় কিনা। চারজন ওয়াচিং আছেন আলহামদুলিল্লাহ, আমি কখনো কল্পনা করতে পারিনি। এই আর কি।
আরেকটা বিষয় হচ্ছে আমি আগে কাজ করতাম হচ্ছে এই চ্যানেলে, ওকে? শেষ স্মৃতি চ্যানেলে। ওইটার মধ্যে তখন ছিল আপনার <clears throat> 43,000, ওকে? 43,000। আমি যখন সৌদি আরবে গেছিলাম, সৌদি আরবে যাওয়ার পর আমার ছিল 49 মনে হয় সামথিং প্লাস ছিল। এখন আলহামদুলিল্লাহ এখন এটার মধ্যে হইছে আপনার 57,520 জন মানে সাবস্ক্রাইবার বা ফলোয়ার বলতে পারেন। তো এটার মধ্যেও আমি সৌদি আরবে ভিডিও আপলোড মারছি। তো এটার মধ্যে অনেকে কমেন্ট করছেন। তো তাদের কমেন্টও আমি এই চ্যানেলে দিই, কারণ ওই চ্যানেল থেকে আসলে এই চ্যানেলে অনেকে আসছে আমি দেখছি। কারণ আমি এটা থেকে এটাকে কোলাবোরেশন করছিলাম। <coughs> এখনকার সময় কোলাবোরেশন সহজ হয়ে গেছে। আপনি যদি যাকে পছন্দ করেন তাকে কোলাবোরেশন করতে পারবেন। তখন আমার সাথে আপনার সম্পর্ক আছে, আমাকে কোলাবোরেশন করতে পারবেন। আমি অ্যাকসেপ্ট করলে আপনার ভিডিওটা আমার কাছে চলে আসবে। এই আর কি। Big fan, big fan. Big fan bro. আসলে এটা কি? ভাই গেম খেলি, গেম খেলি, এখনো গেম খেলি। ওকে, বিশ্বাস করবেন কিনা জানি না। আমি ওইখান থেকে আসার পর আমি শুরু করছি আবার। যারা যারা খেলবেন তারা তারা নক দিয়েন। আমি আমার ইউআইডি আপনাদের সামনে মেরে দিচ্ছি, চাইলে আমাকে অ্যাড মারতে পারেন। ওকে, আসলে এখানে তো কমেন্টে রিপ্লাই দেওয়া যায় না। আমি আবার বাইকে পিনে পিনে রাখছি। ওকে, আমার ভাইয়ের সাথে আপনারা যুক্ত হয়ে যাবেন। দেখেন যে বিগ ফ্যান লেখছে, যে বিগ ফ্যান লেখছে, ওকে, তাকে একটু সাবস্ক্রাইব করেন। ওকে, আপনারা যদি সাবস্ক্রাইব পাইতে চান তাহলে ভাইটাকে একটু সাবস্ক্রাইব করেন, আপনাদেরকে পিনে দেবো ইনশাল্লাহ। আসলে ফেসবুক আর ইউটিউব এখন আপনাদেরকে টাকা ইনকাম করার সহজ পদ্ধতি দেখাই দিচ্ছে লাইভের মাধ্যমে। ওকে, এটা হচ্ছে আমার FFID। ওকে, এটার মধ্যে আমি এখনো অ্যাক্টিভ আছি। এটার হচ্ছে আপনার ইউআইডি হচ্ছে 1178, আবার বলতেছি 1178018568। ওকে, এই একই। আমি সময় পাই না বেশি, তারপরেও চেষ্টা করি সবাইকে সময় দেওয়ার জন্য। Good bye.
তো একটা ভাই লিখছিল যে আপনি যে কি বলে এটা ফেসবুকে আরে ইয়া মানে আমি যেটা শেষ শেষ চিঠির মধ্যে কাজ করতেছি ওটার মধ্যে কিন্তু আমি আগে ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতাম, ওকে, বুঝছেন? তো এখন এখন মানে আমি ব্যাকগ্রাউন্ড ছেড়ে দিছি আপনাদের কারণে, কারণ আমি এখন ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতেছি না। অনেকেই নিষেধ করছে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক <coughs> দিলে নাকি <coughs> আপনাদেরকে। বাংলাদেশ ব্রো, বাংলাদেশ একটু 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 আগে পিন দেওয়ার সিস্টেমটা একটু জানতে পারতাম, তাহলে অনেকগুলা সাবস্ক্রাইব পাইতে ইনশাআল্লাহ। মানে আমি আশা করি। এখন আসলে অডিয়েন্স চলে গেছে। আমি আশা করি ভিডিওটা আপলোডের পর অনেক মানুষই দেখবে আলহামদুলিল্লাহ। আমি এটা বিশ্বাস করি। কারণ ফেসবুকে এবং ইউটিউবে আপনি যখন লাইভ করবেন একজন দুইজন প্রথম প্রথম, আমি আগে যখন কাজ করতাম এখন তিনজন দুইজন তিনজন দুইজন, এরপর হঠাৎ করে আমার হাইস্ট ছিল 76 মনে ছিল ওয়াচিং, মানে ফেসবুকে, আরে সরি ইউটিউবে। আমি এখনো ফেসবুকে লাইভ করিনি, করার ইচ্ছা আছে। সবাই আসবেন FM Fahim, না সরি MD Fahim. তো একটা ভিডিও ছাড়ছিলাম পাথরের খোদাই করে আরবি লেখা, এটা হচ্ছে আপনার সৌদি আরবে, এই একই সৌদি আরব বলদে মার্কেটে। আসলে আমি একটা বুঝি না, আমি একজন হুজুরের ভিডিও ছাড়ছিলাম, নাজমুল ইসলাম। একটা মিনিট, একটা minute please. Good video, good, thank you brother, thank you brother. তো অনেকেই আসলে আমি বুঝি না, আমি তো আর হুজুরের সাথে কাজ করতেছি না, ওকে। আমি জাস্ট কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করি। আমি এটা আগেও আপনাদেরকে ক্লিয়ার করছি। তো অনেকে মনে করেন যে আমি হুজুরের সাথে কাজ করি, হুজুরের নাম্বার দেন, কথা বলবো, এই আর কি। ভাই লেখছিল যে মিউজিক কখনো কোনো মুসলিমের সঙ্গে হতে পারে না। আমি তো মিউজিক ছাড়ি না, এটা হচ্ছে আপনাকে মিউজিক কোনটা, ইসলামিক ব্যাকগ্রাউন্ড সাউন্ড কোনটা, প্লাস এগুলো নিয়ে আপনাকে আগে জানতে হবে। তারপর আমি মনে করি যে কমেন্ট করতে হবে, ওকে। আজকের ভিডিওতে আমি অনেকগুলো টপিকস বলে ফেলছি, মানে মিক্সার টপিকস বলছি, সৌদি আরব মানে অনেক কিছু বলছি। তো আমার কথার মধ্যে ভুল থাকতেই পারে, এই আর কি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কমেন্ট করছে এগুলো, ভাই কমেন্ট করছে আর কি।
আমি এই দেখেন, আমার কমেন্ট, আমার মানে আমার ইয়ের মধ্যে ভিডিওর মধ্যে একজন কমেন্ট কইরা ১০০০ প্লাস লাইক পাইছে। ওকে? এই জিনিসটা বিশ্বাস করবেন কিনা আমি জানি না। মানে হ্যার কমেন্ট ভাইরাল হয়ে গেছে। আমি এটা আপনাদের কাছে দেখাইতেছি। চাইলেও আপনারা ওইখানে গিয়ে কমেন্ট করবেন। আমি আমার আমার এই চ্যানেলে হয়তো বায়োতে দেওয়া আছে ওই চ্যানেলের লিংক। তো আমি ওইটাকে দেখাই একটু। ওই মানে অনেকেই, আমি না কিতা। এক মিনিট ব্রাদার। আসলে আমার থেকে তো দেখানো সম্ভব হচ্ছে না। টুকটাকি অনেকেই যারাই কমেন্ট করছে দেখেন তাদের রিয়েক্ট দেখেন ১০০, ১৫৫, মানে এক ভালো ভালো কমেন্ট করবেন, ভালো ভালো ফলোয়ারগুলো পাই, মানে সাবস্ক্রাইবগুলো পাইবেন। ওকে, আপনি এখানে হোক আর ওইখানে হোক কমেন্ট করবে সুন্দর, মানুষ যদি পছন্দ করে তখন মানে কমেন্টের মধ্যে যেন এন্টারটেইনমেন্ট থাকে। ওকে, মানে কমেন্টের মধ্যে ভিডিওর মধ্যে আপনি কি কন্টেন্ট কাজ করতেছেন ওইটা নিয়ে <coughs> ওইটা সম্পর্কে একটু বলে দিবেন। ওকে, যেখানে হোক আপনি ফেসবুক বা ইউটিউব যেখানে আছেন ওইখানে সুন্দর করে বলে দিবেন। আমি আর ৪ মিনিট আছে, ওকে, মানে আমি আর ৩ মিনিট আছে, ১৭ মিনিট হয়ে গেছে। আমি আর সর্বোচ্চ ৩ মিনিট আছি, তারপরে কাজ আছে এই আর কি। তো যাকে পিন দিছি তাকে একটু এখন না, এখন অডিয়েন্স কম জানি, বিগ ফ্যান, এটা কিন্তু পরবর্তী সময় কিন্তু এই পিনটা থাকবে। মানে এখন পিন যদি আমি এখান থেকে তুলে দিই দেখেন, পিনের মানে শিডিউল দেওয়া যায় মনে হয়। পিন দিছি। আহ কিং ভাই, আমি কিং নই, আমি হচ্ছি আপনাদের প্রেসিডেন্ট। আবার পিন দিলাম, দেখি এখন পিনের মাধ্যমে আপনাদেরকে অ্যাড করা যায় কিনা। রিপোর্ট, রিমুভ, এটা অ্যাড এস মডারেটর। মডারেটর না ভাই। আচ্ছা, আমি ওই চ্যানেল, আমার মেইন চ্যানেল দিয়ে এখন কমেন্ট করে রাখি, পরবর্তী সময় আপনারা চাইলে আমাকে ওই দোনোটার মধ্যে ভালোবাসা দিতে পারবেন। ফেসবুকে হচ্ছে আপনার মানে আপনার ভিডিও আপলোড করার পর পরবর্তী সময় দেখবেন আপনার ভিডিওতে ২০০, ২০০, ৩০০, ৪০০ মানে এরকম ভিউজ হয়ে থাকে। আর ফেসবুকে হচ্ছে একটু পর মানে সময় লাগে আর কি। আমি একটা জিনিস বুঝি না, আমার চ্যানেলে সার্চ করলে আসলে <clears throat> আরে আর এস ফাহিমের চ্যানেল চলে আসে, মানে আর এস ফাহিমের।
মানজিয়ার মানে মানে মানজিয়ার ভিডিও আসছে আরকি। মানে এই মানজি আরএস ফাহিমে আছে। ও লাইভে আছে ফাহিম ভাই। উহুহু, এই দেখেন। ফেসবুকে কিন্তু একটা নতুন নিয়ম আছে, আপনারা জানেন জানেন কিনা? আর ইউটিউবে। এটা হচ্ছে আপনার যেই আপনাদের সাথেই আপনাদের ডান পাশে একটা লাভ চিহ্ন আছে, ওকে? এটা কিন্তু ফেসবুক থেকে আসলে আমি মনে করি যে কপি করছে। এটাকে ধরেন, এটাকে টিপ দিয়ে ধরলেই আপনারা বুঝতে পারবেন। এটার মধ্যে অনেকগুলো রিঅ্যাক্ট আছে। 100% মানে লাভ, হা, হা, প্লাস তারপরে কংগ্রাচুলেশন যে ইয়াটা, ওইটা, তারপরে তাকায় দেখার ইয়াটা অপশনটা 100%, এটা অপশনগুলো নতুন দিছে। দেখেন আমি ওইটা থেকে একটু কমেন্ট করতেছি, দেখেন, সবার জন্য অফুরন্ত ভালোবাসা। এই কমেন্টটা করে দেই। এটা আমি পিনে মেরে রাখবো ইনশাল্লাহ। সবাই এটার মধ্যে জয়েন হওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমার বলতে পারেন পার্সোনাল মেইন চ্যানেল এখনকার সময়। আমি আর 4 সেকেন্ড আছি। সবাইকে bye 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 bye. Pin মেরে যাই এটাকে। আল্লাহ হাফেজ। অনেক কথা হয়েছে আপনাদের সাথে।